বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বপ্নের খামারের পক্ষ থেকে আমি রায়হান কবির বলছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, বছরের এই সময়টাতেই কেন ফার্মের মুরগিগুলো মারা যায়, কেন ফার্মের পর ফার্ম একদম বিলীন হয়ে যায়, ফার্ম মালিকগুলো কেন একদম রাস্তায় বসে যায়, ভিখারি হয়ে যায়, বছরের এই সময়টাতেই কেন এত সমস্যা হয়? এই সময়টাতে হওয়ার কারণটা হচ্ছে শীত সিজনটা যাওয়ার সময় এবং গরমের শুরুতে, যেমন এখন যে সময়টা দিনের বেলা প্রচুর গরম লাগে এবং রাতে ঠান্ডা লাগে, এই সময়টাতে ভাইরাসে অ্যাটাকটা একটু বেশি করে। বিশেষ করে বার্ড ফ্লু, গাউড, এই রানীক্ষেত, এই ভাইরাসগুলা, গাম্বুরো, এই ভাইরাসগুলা প্রচুর মাত্রায় অ্যাটাক করে মুরগিকে। সেই জন্য এই ফাল্গুন, চৈত্র এবং বৈশাখের শুরুতে আমাদের ফার্মে বায়োসিকিউরিটি বাড়ায় দিতে হবে। বায়োসিকিউরিটি বাড়ায় দেওয়ার জন্য আপনার কি করতে হবে? আপনার নিয়মিত ফার্মের লিটার ম্যানেজমেন্ট ভালো রাখতে হবে। লিটারে যেন কোনো প্রকার দুর্গন্ধ না হয়, লিটারে যেন কোনো মশা মাছি বাচ্চা না ফুটাইতে পারে, মাছি যেন ডিম না পারে। মাছি ডিম পারলে কিন্তু লিটারের মধ্যে পোকা হয়ে যায়। লিটার পরিষ্কার রাখতে হবে, লিটার যেন কোনো প্রকার দুর্গন্ধ না হয়, লিটারে যেন গ্যাস না হয়। লিটারে গ্যাস হইলেই কিন্তু লিটার মুরগি অসুস্থ হয়ে যাবে। মুরগি অসুস্থতা হওয়ার মূল কারণ হচ্ছে লিটার। যদি মুরগির লিটারে যদি অসুবিধা হয়, মুরগির লিটার যদি সমস্যা হয়, সমস্যা থাকে, লিটারে যদি দুর্গন্ধ থাকে, এই লিটার থেকেই মুরগির সকল প্রকার রোগ সৃষ্টি হয়। তাই আপনারা আপনাদের মুরগির লিটার ম্যানেজমেন্ট সুন্দর করে করবেন, লিটার ম্যানেজমেন্ট ভালো করে করবেন, লিটারে যেন কোনো প্রকার দুর্গন্ধ না হয়। আর এই ফাল্গুন চৈত্র মাসেই কেন ভাইরাস এত অ্যাটাক করে, এই ফাল্গুন চৈত্র মাসেই কেন ভাইরাসের কারণে মুরগি এত মারা যায়? এই ফাল্গুন চৈত্র মাসে হওয়ার কারণটা হচ্ছে শীত সিজনটা যাওয়ার পরেই হঠাৎ করে যখন গরমটা পড়ে যায় এবং দিনে অতিরিক্ত গরম, রাতে অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে ভাইরাস অ্যাটাক করে এবং এই সময় মানুষ সহ সকল পশু পাখি একটু অসুস্থতার মধ্যে ভোগে। বিশেষ করে পোলট্রি জাতীয় মুরগি যেগুলো আমরা ফার্মে চাষ করি, সেই মুরগিগুলার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকার কারণে এরা সহজেই অসুস্থতার মধ্যে পড়ে যায়। সেই জন্যই আপনাকে সবসময় আপনার ফার্মের মুরগিগুলোকে খেয়াল রাখতে হবে, ওরা যেন কোনো প্রকার অসুস্থতায় না ভোগে। বিশেষ করে এই সময় মুরগি ঠান্ডা জনিত সমস্যাটা বেশি হয়। আর এই ঠান্ডা জনিত সমস্যা থেকে কিন্তু সকল রোগ আস্তে আস্তে অ্যাটাক করতে থাকে। শরীরে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা আরো কমে যায়, সে আরো কমে যাওয়ার কারণে সকল প্রকার রোগী কিন্তু ওকে পেয়ে বসে। আর এই সময় আপনি আপনার খামারে বায়োসিকিউরিটি একটু বাড়ায় দিতে হবে, আগের মতো উন্মুক্ত রাখলে চলবে না। যেমন দেখা গেছে যে আপনার ফার্মে বাইরে থেকে লোকজন আসা যাওয়া করে, এই লোকজন আসা যাওয়াটা বন্ধ করে দিতে হবে। আপনার বাড়িতে বা ফার্ম যদি নিচে থাকে, বাসার ছাদে যদি থাকে, তাহলে ছাদে বাইরের মানুষ উঠতে দিবেন না। যদি নিচে থাকে তাহলে ওই এরিয়াতে বাইরের মানুষ আসতে দিবেন না। এক একজন মানুষ এক এক জায়গা থেকে আসবে, তারা ভাইরাসটা শরীরে করে বহন করে নিয়ে আসবে, যা আপনার জন্য খুবই ক্ষতিকর। আপনার একদিনে আপনার মাথায় হাত দিয়ে বসে থাকতে হবে সে, এবং প্রতিদিন অন্তত দুইবার করে আপনার ফার্মে জীবাণুনাশক স্প্রে করবেন এবং ফার্মে মুরগি যে পাত্রে খাবার খায়, পানি খায়, ওই খাবার পাত্র, পানির পাত্রগুলোকে জীবাণুনাশক দিয়ে ধৌত করবেন। সবচেয়ে বেটার হয় যদি আপনি এক এক দিন এক এক রকম জীবাণুনাশক, কমপক্ষে 3 রকমের জীবাণুনাশক যদি ব্যবহার করে থাকেন। এসে প্রথম দিন একটা জীবাণুনাশক ব্যবহার করলেন, দ্বিতীয় দিন আরেকটা জীবাণুনাশক ব্যবহার করলেন, তৃতীয় দিন আবার আরেকটা জীবাণুনাশক ব্যবহার করলেন এবং চতুর্থ দিন আবার প্রথম দিন যে জীবাণুনাশকটা ব্যবহার করছেন, চতুর্থ দিন আবার ওই জীবাণুনাশকটাই ব্যবহার করলেন। যদি আপনি এইভাবে জীবাণুনাশকগুলো ব্যবহার করেন তাহলে আমার মতে জীবাণু ধ্বংস হতে পারে আরো বেশি এবং আপনার ফার্মের বায়োসিকিউরিটি ভালো থাকবে, আপনার ফার্মে ভাইরাসে অ্যাটাক একটু কম হইতে পারে। আর অনেক সময় দেখা যায় যে অনেক প্রকার ভ্যাকসিন দেওয়া থাকার পরেও, স্প্রে করার পরও ফার্মে ভাইরাস ঢুকে যায়। এটা যদি কপাল যদি আপনার খারাপ থাকে তাহলে যে কোনো কিছুই হইতে পারে। যত প্রকার সিকিউরিটি দেন না কেন আপনার ক্ষতি হয়েই যাইতে পারে। সেজন্যই যা হওয়ার হইতেই পারে, কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার যে প্রাণীগুলাকে বাঁচানোর জন্য আপনার সর্বোচ্চ চেষ্টাটাই করতে হবে। আপনার মুরগিগুলো যদি সুস্থ থাকে, সুন্দর থাকে, তখন আপনার বাজারজাতকরণ প্রক্রিয়াতেও আপনি অনেক সুবিধা পাবেন এবং বাজারজাত করার সময় যদি আপনার মুরগি অসুস্থ না থাকে, সুস্থ থাকে, সেই ক্ষেত্রে আপনি দামের দিক দিয়েও একটু বেশি পেতে পারেন। আর আমরা সবসময় একটা জিনিস চেষ্টা করব যেন বাজার কি থাকবে বা মুরগিতে লাভ লস আগেই হিসাব করব না। আমরা আগে চেষ্টা করব মুরগিগুলো যেন সুস্থভাবে বাজারজাতকরণ করতে পারি। সুষ্ঠুভাবে যদি আমরা বাজারজাতকরণ করতে পারি, তখন বাজার যদি ভালো থাকে আপনি প্রফিট হবে, যদি বাজার ভালো না থাকে তাহলে আপনার লস হইতেই পারে।
সেজন্য বছরে সারা বছর, বছরে সব সময় আপনার ফার্মে বায়োসিকিউরিটি ঠিক রাখবেন। আর আপনার ফার্মে যদি বায়োসিকিউরিটি ঠিক না থাকে তাহলে সকল প্রকার রোগ আপনার ফার্মে একের পর এক রোগ লেগেই থাকবে, লেগেই থাকবে। সেজন্য আপনার ফার্মে বায়োসিকিউরিটি ঠিক রাখুন এবং বছরের ফেব্রুয়ারি থেকে মার্চ এবং এপ্রিল মাসের মাঝামাঝি সময় পর্যন্ত ভাইরাসের অ্যাটাকটা একটু বেশি করে। এই সময় আপনি বাইরের লোকজন ফার্মে অ্যালাউ করবেন না, বাইরে নতুন মুরগি কিনে ফার্মে অ্যালাউ করবেন না। আশা করি বুঝাইতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করুন এবং আরও কোনো নতুন বিষয় জানতে চাইলে আমাদের পেজে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।